Welcome to all. Hi বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সত্যিই ভয়ঙ্কর ব্যাপার, আজকের অনেকবার কেঁপে উঠেছে আমাদের ভারতবর্ষ, তার সাথে সাথে আজকের ভূমিকম্প মায়ানমার। আমি প্রথমেই বলবো মায়ানমারের আজকের ভূমিকম্পের আপডেট, এবং অনেকবার আমাদের ভারতে ভূমিকম্প দেখা গেছে এবং তার মায়ানমার এটা হচ্ছে গিয়ে, হ্যাঁ, মাত্র ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটের ওপরে নয়, আলাদা আলাদা যে সমস্ত ফল্ট লাইনগুলো রয়েছে সেগুলোও কিন্তু ভূমিকম্প হয়েছে। আমরা যদি দেখি আফগানিস্তান, এই যে আপনার আফগানিস্তান এবং পাকিস্তান, এই দেখুন এখানে কিন্তু ভূমিকম্প হয়েছে। জম্মু কাশ্মীর এরিয়া কেঁপে উঠেছে। জম্মু কাশ্মীরে যদি দেখি লাস্ট আমরা ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত, সেখানেও 7 থেকে 8 বার কেঁপে উঠেছে, মাত্রাটা কিন্তু কম ছিল। আর এরপরে আমরা যদি চলে আসি হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে, সেখানেও ভূমিকম্প হয়েছে। দিল্লিতেও ভূমিকম্প হয়েছে, মাত্রাটা কম ছিল। নেপালে কিন্তু বারবার কেঁপে উঠেছে, সেখানেও মাত্রাটা কম ছিল। আমি এর আগেও লাইভ করেছিলাম। বাট মেঘালয়তেও কিন্তু হয়েছে, মাত্রাটা কম ছিল। বাট মায়ানমারে একটা ধাক্কা দিয়ে গেল, মাত্রাটা বেশি ছিল। তো এটা হওয়াটাই একটা স্বাভাবিক ব্যাপার ছিল যে কয়েকদিন আগে আমি বলেছিলাম যে বারবার ইন্ডিয়ান প্লেটটা কাঁপছে, এর ফলে কিন্তু আশপাশের চ্যুতিরেখা, আশপাশের ফাটল, সেগুলোও কিন্তু কাঁপবে। সেই কেঁপে যাওয়ার ফলে কোথাও বা বসে যাওয়া, কোথাও বা উঠে যাওয়া, একটা কম্পন ভূমির মধ্যে সেটা কিন্তু হয়েছে। তো সেই মায়ানমারে যে আর্থকোয়েকটা হচ্ছে বেসিক্যালি, তার একটা উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে ফল্ট লাইন। এখানে আমরা 4 রকমের জাভা সুমাত্রা ফল্ট লাইন এবং ইউরেশিয়ান প্লেট এবং ইন্ডো অস্ট্রেলিয়ান প্লেট, এতগুলো কিন্তু এখানে রয়েছে। তার ফলে কিন্তু একটা বড় সম্ভাবনা ভূমিকম্প মায়ানমারেতেই হয়ে গেল। এবারে আমরা যদি মেঘালয়তে গারো খাসি জয়ন্তিয়া কিন্তু কাঁপছে। রিসেন্ট আজকে আমরা 3 বার ভূমিকম্প মেহসুস হয়েছে মেঘালয়তে, মানে যেগুলো গারো রিজিয়ানের মধ্যে পড়ছে। এই যে আমি একটু ম্যাপেতে আমি দেখিয়ে দিই, এই যে হচ্ছে আপনার মেঘালয়ের ম্যাপ, এটা হচ্ছে আপনার মেঘালয়। এই যে লাল কালারের যে মেঘালয়ে দুটো ইয়েলো পুট দেখাচ্ছে, এই যে মেঘালয়ের গারো হিলে কিন্তু আজকে ভূমিকম্প হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু ভূমিকম্প হয়েছে শিলং এবং আশপাশে গারো যে এরিয়া, গারো খাসি জয়ন্তী আপনারা জানেন, এই গারোতে কিন্তু ভূমিকম্প হয়েছে। এবং এখানে শুধু নয়, মণিপুরের বিস্তীর্ণ এরিয়া, মানে আপনার এই যে মণিপুর ইম্ফল, এই যে মণিপুর ইম্ফল এর যে বর্ডার এরিয়া, সেখানেও কিন্তু ভূমিকম্প আজকে দেখা দিয়েছে। এই যে দেখুন, বর্ডার এরিয়া মানে হচ্ছে আপনার ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটের বাউন্ডারি। বারবার লাইভ চ্যাট অন রয়েছে, যদি কিছু প্রশ্ন থাকে ডাইরেক্ট তোমরা, হ্যাঁ রাজদীপ পাইক welcome ভাই, হ্যাঁ প্রশ্ন থাকলে সোজাসুজি আমার লাইভ চ্যাটে চলে আসো। হ্যাঁ প্রশ্ন থাকলে এখানে জিজ্ঞেস করতে পারো, আমি সব কিছু বলে দেবো।
আমি যেটা দেখাচ্ছিলাম, ঠিক আমাদের এই যে বর্ডার, এটাই ইন্দো অস্ট্রেলিয়ান প্লেট, এই লাল কালারের মেন যে লাইনটা দেখতে পাচ্ছ তোমরা বর্ডারে, এইটাই কিন্তু মেন আমাদের ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটের বাউন্ডারি, ঠিক আছে? এইটা হচ্ছে ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটের বাউন্ডারি। এদিকে আপনাদের ইউরেশিয়ান প্লেট পড়ছে, তার মানে মায়ানমারটা কিন্তু ইউরেশিয়ান প্লেটের মধ্যেই পড়ছে এবং সেখানে অনেকগুলো কিন্তু ফাটল মানে চ্যুতি রেখা রয়েছে। সেই ফল্ট লাইনগুলোর কারণে সেই চ্যুতি রেখার মধ্যে রয়েছে আপনার জাভা, এই দেখুন এই যে চ্যুতি রেখা জাভা সুমাত্রা পর্যন্ত বিস্তার করছে, জাভা সুমাত্রা পর্যন্ত কিন্তু বার্মা, এই যে আপনার চ্যুতি রেখাটা কিন্তু অনেক দূর পর্যন্ত বিস্তার করছে, ঠিক আছে? এটাও কিন্তু কেঁপে উঠছে এবং তার সাথে আপনার ইউরেশিয়ান প্লেট এবং এদিকে আপনার যে ইন্ডিয়ান প্লেট, তো এই কারণে এখানে এই যে চ্যুতিরেখাগুলো রয়েছে ফল্ট লাইন মায়ানমার, তো তার ফলে কিন্তু আমাদের এই ভূমিকম্পটা কিন্তু বেশি হচ্ছে এই মায়ানমারে। রিসেন্ট আজকে দিনভর 5-6 বার কিন্তু আমরা ভূমিকম্প দেখতে পেয়েছি। হ্যাঁ, তার ফলে কিন্তু এই ফল্ট লাইনগুলো থাকার ফলে Sagaing fault line tectonic activities কিন্তু ভালোই থাকে এবং তার সাথে আন্দামান সি ফল্ট জোন এবং তার সাথে ইন্দো বার্মা যে রেঞ্জ ফল্ট লাইন সেটা এবং আরাকান কোস্ট যে ফল্ট জোন সেটা এবং generally seismic risk in Myanmar, অর্থাৎ মায়ানমারটা কিন্তু ভূমিকম্প রিস্ক এরিয়া, মানে মায়ানমারটা কিন্তু ভালো জায়গা নয়, মায়ানমার টোটালি ভূমিকম্প প্রবণ এরিয়া। এবং সেখানে আমরা দেখছি আরাকান কোস্ট যেটা রয়েছে সেখানে কিন্তু যে কোস্ট লাইন রয়েছে এবং আমি একটু বিস্তারিতভাবে বলে দিতে চাই। হ্যাঁ, যারা পরে জুড়েছো প্রথম থেকে দেখে নিও, আমি একটু বিস্তারিত বলে দিচ্ছি। এই যে সাগাই ফল্ট, মানে এর অবস্থানটা হচ্ছে মায়ানমারের কেন্দ্রীয় অংশের একটি ফল্টের অবস্থান এবং মায়ানমারের সবচেয়ে পরিচিত এবং সক্রিয় ফল্ট লাইন। এটা কিন্তু মাথায় রাখবে যেটা আমি বলছি। এখানে এই মায়ানমারের যে ব্লু কালারের যে লাইনগুলো সেটা নিয়ে আমি কথা বলছি, একটু মন দিয়ে শুনবে। অর্থাৎ আগাইং ফল্ট যেটা, সেটা হচ্ছে মিয়ানমার কেন্দ্রীয় অংশে একটি ফল্টের অবস্থান করছে, যেটা মায়ানমারের সবচেয়ে পরিচিতি সক্রিয় ফল্ট লাইন, যেটা হচ্ছে আগাইং ফল্ট বলে। আর ভূতাত্ত্বিক কার্যকলাপ যদি বলি, সেটা হচ্ছে সাগাইং ফল্ট, যেটা ইন্ডিয়া প্লেট এবং ইউরেশিয়া প্লেটের মধ্যে সীমান্তে তৈরি করেছে এবং একটি মায়ানমারের ভূমিকম্পের প্রধান কারণ এবং বেশ কিছু বড় ভূমিকম্পের উৎস। এবং ভূমিকম্পের ঝুঁকি বলতে পারি যে এই যে ফাটলগুলো থাকার ফলে মায়ানমারের সবচেয়ে বড় ভূমিকম্পের ঝুঁকির কারণ হয়ে দাঁড়াচ্ছে সাগাইং ফল্টের ভূমিকম্প। এবং আরেকটা আন্দামান সাগরের যে ফল্ট জোনটা রয়েছে সেটাও কিন্তু এর সাথে টাচ রয়েছে। এই ফল্ট জোনটা মিয়ানমারের দক্ষিণ উপকূলে এবং আন্দামান সাগরের নিচে অবস্থান করে, যার ফলে এখানে প্লেটগুলো নিচে ভারতীয় প্লেটের ইউরেশিয়া প্লেটের নিচে চলে যাচ্ছে এবং যার ফলে সাবডাকশন জোনে এই প্লেটের সংঘর্ষ ভূমিকম্পের সৃষ্টি করে এবং ফলে বড় আকারের ভূমিকম্প এবং সুনামির সম্ভাবনা থাকতে পারে। ভূমিকম্প যদি আমরা দেখি, ইন্দো বর্মা যে রেঞ্জ, ইন্দো বর্মা, এই ইন্দো বর্মা রেঞ্জের যে অবস্থান, এই ফলটি বেসিক্যালি মায়ানমারের পূর্ব সীমান্তে অবস্থান করছে এবং এই ইন্দো বর্মা রেঞ্জের যে অংশ হিসেবে অবস্থিত এবং সেখানে ভারতীয় প্লেট এবং ইউরেশিয়া প্লেটের মধ্যে সংঘর্ষ হচ্ছে, যার কারণে কিন্তু ভূমিকম্পের সৃষ্টি হচ্ছে। এটি মায়ানমারের পূর্ব এবং দক্ষিণ পূর্ব অংশের ভূমিকম্পের সৃষ্টিটা বেশি করছে এবং ভূমিকম্পের ঝুঁকি কিন্তু থেকেই যাচ্ছে। এই যে ফল্ট লাইনগুলো থাকছে তার ফলে ভূমিকম্প সাংঘাই ফল্টের তুলনায় কম হয় এবং তবে মায়ানমার সীমান্তবর্তী অঞ্চলে ভূমিকম্প সৃষ্টি করতে পারে। এবং আরাকান কোস্টাল যেটা, এই আরাকান কোস্টালে ফল্ট জোন যেটা মায়ানমারের পশ্চিম উপকূলে আরাকান অঞ্চলে অবস্থিত এবং ভারতীয় প্লেট এবং বর্মা প্লেটের সীমান্তে এই ফল্ট সিস্টেমটা রয়েছে এবং পশ্চিমে মায়ানমারের ভূমিকম্প সৃষ্টি করে। বেসিক্যালি এটি কম সক্রিয় হলেও মায়ানমারের পশ্চিম উপকূলের অঞ্চলে ভূমিকম্প ঝুঁকি থাকতে পারে। তবে মায়ানমার সাধারণত ভূমিকম্পের ঝুঁকি এবং মায়ানমার একটা ভূমিকম্প প্রবল এলাকার মধ্যে অবস্থান করছে সেটা বলাটাই স্বাভাবিক এবং সেটা দিনকে দিন এই যে মায়ানমারে বারবার ভূমিকম্প কিন্তু আসতে পারে এবং বড় ভূমিকম্প সেটা 7.7 নয় 8 ভূমিকম্পর উপরেও কিন্তু আসতে পারে। সেখানে মায়ানমারের বিল্ডিং খাড়া থাকা সম্ভাবনা এবং Bangkok এইসব এরিয়াগুলো কিন্তু খুব একটা সুবিধাজনক অবস্থাতে নেই। বারবার বলছি, খুব একটা সুবিধাজনক অবস্থাতে নেই। পুরো মায়ানমারের পুরো বড় শহর এটা কিন্তু ভূমিকম্প প্রবণের মধ্যে পড়ছে। এবারে আমাদের ভারতের এবং পশ্চিমবঙ্গের আপডেটটা আমি জানাবো। পশ্চিমবঙ্গে কিছু ফল্ট লাইন রয়েছে, এই যে ম্যাপটা দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গেতে কিছু ওয়েস্ট বেঙ্গল ফল্ট লাইন রয়েছে, সেটাও আমি কিন্তু আপনাদেরকে বলবো, আমার সাথে লাইনে থাকো। পশ্চিমবঙ্গে কোন কোন ফল্ট লাইন রয়েছে এবং কত দূর পর্যন্ত বিস্তার করছে। দেখো, এখানে মনমোহন সিং বাংলাদেশ, ঢাকাতে, বাংলাদেশ থেকে মনমোহন সিং থেকে একটা ফল্ট লাইন, মানে ফল্ট লাইন চ্যুতিরেখা সোনারপুর এবং উত্তর 24 পরগনার উপর দিয়ে হয়ে সেটা কিন্তু গঙ্গাসাগর নামখানা বদ্বীপ যেটা ডেল্টা সেখানে পর্যন্ত কিন্তু বিস্তার করছে, যেটা ম্যাপে এখানে দেখা যাচ্ছে। আর একটা গঙ্গাসাগরের পশ্চিম দিক থেকে নিয়ে সেটা আপনার কলকাতার মাঝামাঝি হয়ে সেটা চলে যাচ্ছে মনমোহন সিং বাংলাদেশ পর্যন্ত সেটা বিস্তার করছে এবং গভীর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তার করছে। আর একটা ফল্ট লাইন রয়েছে যেটা হচ্ছে হুগলি নদী, সেটা বরাবর একদম আপনার গঙ্গা নদী বরাবর সেখান থেকে কিন্তু হুগলি নদী পূর্ব মেদিনীপুর হলদিয়া পর্যন্ত একটা কিন্তু বিস্তার রয়েছে। তো বিভিন্ন একটা ফল্ট লাইন একটা আমরা দেখতে পাচ্ছি, যেটা জিওলজিক্যাল আপনার ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি একটা সিসমিক অ্যাক্টিভিটি হয়, তার তথ্য আমি তুলে ধরছি। এবং সেখানে আমরা যদি দেখি আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথায় কোথায় যে ফল্ট লাইনগুলো সিসমিক জোনগুলো রয়েছে সেটাও আমি কিন্তু একটু ডিটেল জানিয়ে দেবো। ওয়েস্ট বেঙ্গলে যে ফল্ট লাইনগুলো রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে যে ফল্ট লাইনগুলো রয়েছে, Himalayan belt basically north West Bengal, আর এখানে সিসমিক হ্যাজার্ড এবং শিলিগুড়ি বীরভূম ফল্ট লাইন একটা রয়েছে। এবং হিমালয় বেল্টের যে আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে ডিটেল, হ্যাঁ শেয়ার করে দেবে, কেননা আজকের সব তো খেলা দেখাতে বিজি, আমি তো সাডেনলি আসলাম লাইভে, তাই কেউ নেই। তো যাই হোক একটু শেয়ার করে দিও, যেগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি খুবই ইম্পর্টেন্ট, এবং শেয়ার করে দিও, লাইক করে দিও। হ্যাঁ, হিমালয় বেল্টের যেটা পশ্চিম বাংলার উপরে উত্তরে অবস্থান করছে, পশ্চিম বাংলার উত্তরের অংশে বিশেষ করে দার্জিলিং এবং হিমালয়ের পাদদেশ অঞ্চল, সেখানে কিন্তু একটা সিসমিক অ্যাক্টিভিটিস হতে থাকে এবং হিমালয় অঞ্চলের বড় মাত্রার ভূমিকম্পের সম্ভাবনা থাকে। যদিও ভূমিকম্পের প্রধান কেন্দ্র উত্তর পশ্চিমবঙ্গের কাছাকাছি, তবে তীব্র কম্পনের অন্যান্য অংশগুলো অনুভূত হতে পারে। আর একটা যে fault line Siliguri Birbhum fault line, এটা কিন্তু আমাদের পশ্চিম বাংলার উত্তর এবং দক্ষিণ কেন্দ্রে, উত্তর কেন্দ্রের অংশে বিশেষ করে শিলিগুড়ি এবং বীরভূম অঞ্চলের মধ্যে অবস্থান করছে এবং এটা খুব একটা অ্যাক্টিভ ভূমিকম্প না হলেও তাও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। রাজমহল হিলস ফল্ট লাইন একটা থাকছে। রাজমহল যে পাহাড় পশ্চিমবাংলা এবং ঝাড়খণ্ডের সীমান্তে অবস্থান করছে এবং পূর্ব ভারতের একটা ভূতাত্ত্বিক অঞ্চল, যেখানে রাজমহল হিল একটি জটিল টেকটনিক অঞ্চলের মধ্যে রয়েছে। ভারতীয় প্লেট এবং অন্যান্য ছোট ফল্ট সিস্টেমের সংঘর্ষ এখানে ঘটছে। এই অঞ্চলে ভূমিকম্পের জন্য সক্রিয়, যদিও এটি পশ্চিমবাংলার অন্যান্য অংশের তুলনায় কম সক্রিয়। তবে বেঙ্গল একটা বেসিন যেটা রয়েছে, বেঙ্গল বেসিন পশ্চিমবাংলার উপকূল অঞ্চল, বিশেষ করে সুন্দরবন এলাকায় অবস্থিত বেঙ্গল বেসিন একটি ভূমিকম্প প্রবণ এলাকা হতে চলেছে, যেখানে প্লেটের সংঘর্ষ সঞ্চালন এবং এই অঞ্চলের তলদেশে ভারতীয় প্লেট এবং ইউরেশীয় প্লেটের সংঘর্ষের প্রভাব পড়ে এবং তার ফলে কিন্তু আমাদের বেঙ্গল বেসিনটাও কিন্তু এফেক্টের মধ্যে পড়ছে। এবং এই যে যদিও বেঙ্গল বেসিন নিজের প্রধান ভূমিকম্প উৎপাদনকারী অঞ্চল নয়, তবে এটি মাঝারি ভূমিকম্প প্রবণ এরিয়ার মধ্যে কিন্তু আমাদের ধরে রাখতে হবে। এবারে পশ্চিমবাংলার সাধারণত ভূমিকম্পের ঝুঁকি সেটা উত্তর পশ্চিমবঙ্গ, যেটা হচ্ছে দার্জিলিং, কালিম্পং এবং বিশেষ করে হিমালয়ান টেকটনিক বেল্টের কাছে অবস্থান করছে যেগুলো, সেটা কিন্তু বেশি ভয়ঙ্কর। কেন্দ্র পশ্চিমবঙ্গ অর্থাৎ বীরভূম এবং শিলিগুড়ি, বীরভূম শিলিগুড়ি কিংবা বীরভূম ফল্ট জোনের যে মাঝামাঝি যে বা মাঝারি যে ভূমিকম্প প্রবণ ঘটার সম্ভাবনা রয়েছে।
আর একটা হচ্ছে পূর্ব পশ্চিমবঙ্গ, যেটাকে আমরা রাজমহল হিল বলছি, বেঙ্গল বেসিন একটা সিসমিক জোন, সেটা কিন্তু রয়েছে, এবং উপকূল অঞ্চল এবং সুন্দরবন অঞ্চল। তো মোটামুটি পশ্চিমবঙ্গের সব অংশে বড় ভূমিকম্প বিরল, তবে উত্তর এবং পূর্ব অংশের ভূমিকম্পের সম্ভাবনা বেশি থাকছে। এবং সিসমিক জোন পর্যবেক্ষণ করে এটা অনুমান করা যেতে পারে যে সমস্ত লুকিয়ে থাকা ফল্ট লাইনগুলো আমাদের পশ্চিমবঙ্গের নিচে রয়েছে, সেই ফল্ট লাইনগুলোতে যদি ভূমিকম্প হয় সেক্ষেত্রে আমাদের কিন্তু একটু সমস্যার সম্মুখীন হতে হবে। কেননা পশ্চিমবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো কিন্তু ফল্ট লাইন আছে এবং সেগুলো আমি যেটা বললাম সুন্দরবনের যে বেসিন এরিয়া, এই যে বেসিন এরিয়ার ফল্ট লাইন যেটা ব্লু কালারের আমি দেখাচ্ছি, ঠিক আমাদের বে অফ বেঙ্গলে যেটা কিছুদিন আগেই একটা ভূমিকম্প হয়ে গেছিল, সেটা হয়েছিল 5.1 এবং তারিখটা ছিল 25শে ফেব্রুয়ারি, ভুলে যাবেন না। এই 25শে ফেব্রুয়ারির যে আমি যদি বলি, এই 25শে ফেব্রুয়ারির যে ভূমিকম্প সেটা আমাদের ছিল পারাদ্বীপ থেকে দক্ষিণ পূর্ব দিকে মহাসাগরের উপরে এবং 91 কিলোমিটার গভীরতায় এই ভূমিকম্পটা কিন্তু বেঙ্গল বেসিনে আমরা দেখতে পেয়েছিলাম। তো এই বেঙ্গল বেসিন ফল্টের একটা কিন্তু লাইন রয়েছে, এই সুপ্ত লাইনগুলো জেগে ওঠা এবং ভূমিকম্পের প্রবলতা হয়ে দাঁড়ায়। এবং আর একটা আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে বাংলাদেশ থেকে শুরু করে আমাদের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার যে বাউন্ডারিটাকে নিয়ে কলকাতার উপর দিয়ে নিচে পর্যন্ত কিন্তু এই ফল লাইনটা বিস্তার করছে। যদি আমরা দেখি, এটা আমাদের যে ম্যাপে দেখা যাচ্ছে একটা মাইনর একটা ফল লাইন আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপরে কিন্তু রান করছে। এই ফল লাইনে যদি ভূমিকম্প হয়, ওঠানামা করে, তখন সেক্ষেত্রে কলকাতার উপরে কম্পন আসাটাই স্বাভাবিক। তো আমাদের একদম উড়িয়ে দিলে চলবে না, শুধু উত্তরবঙ্গেই ভূমিকম্প হবে দক্ষিণে হবে না, এটা কিন্তু ভুল। সুনামির কতটা সম্ভাবনা সেটা আমি বলছি। হ্যাঁ, সুনামির সম্ভাবনাটা রয়েছে। সুনামির সম্ভাবনা বেসিক্যালি বাংলাদেশ যে কোস্টাল এরিয়া, আমাদের সুন্দরবন কোস্টাল এরিয়া এবং আমাদের ভারতবর্ষের যে বড় কোস্টাল এরিয়া, সেখানে এই যে আন্দামানের যে আমি যে বলছিলাম যে আন্দামানের থেকে আমাদের পশ্চিমে যে ইন্দো অস্ট্রেলিয়ান প্লেট, এই যে লাল কালারের যে প্লেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে ইন্দো অস্ট্রেলিয়ান প্লেট। এই ইন্দো অস্ট্রেলিয়ান প্লেট কিন্তু ইউরেশিয়া প্লেটের দিকে ঢুকছে, অর্থাৎ আন্দামানটা ধীরে ধীরে ওপরের দিকে উঠবে। বারবার মাথায় রাখবেন, আন্দামানটা কিন্তু ডুবে যাবে না, আন্দামান জাগতে থাকবে। এবং সেখানে কয়েকটা কিন্তু ফল্ট লাইন রয়েছে, বার্মা, সুমাত্রা, এই ছোট ছোট ফল্ট লাইন, সেগুলো কিন্তু আপ ডাউন হচ্ছে।
এবং আমাদের যদি এই আন্দামানে কাছাকাছি যদি কোনো বড় ভূমিকম্প হয় তখন সুনামিটা শ্রীলঙ্কা কোস্টাল, ওখানে চেন্নাই থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ এবং আমাদের যে বে অফ বেঙ্গল কোস্টালে কিন্তু সুনামির ইম্প্যাক্টটা কিন্তু পড়তে পারে। যদি আমাদের এই আন্দামান যে আমাদের ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটের সাথে এখানে যে টক্কর লাগাতার আমরা লাস্ট 30 দিন আমরা দেখেছি, এখানেও কিন্তু ভূমিকম্প হয়েছে, আন্দামানের আশপাশে কিন্তু ভূমিকম্প হয়েছে এবং জাভা সুমাত্রাতেও কিন্তু ভূমিকম্প হয়েছে। তার মানে একদম উড়িয়ে দেওয়া চলবে না যে জলেতে ভূমিকম্প আসবে না। যদি জলেতে 9 পয়েন্টের ওপর ভূমিকম্প হয়, বড় সুনামি কিন্তু জলোচ্ছ্বাস চলে আসবে শ্রীলঙ্কা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু কোস্টাল, উড়িষ্যা কোস্টাল এবং আমাদের বে অফ বেঙ্গল কোস্টালে। তো এটা কিন্তু উড়িয়ে দিলে চলবে না। এবং এই জিনিসটা আমি আপনাদেরকে ডিটেল বললাম। এবং এই ভূমিকম্প লাগাতার কন্টিনিউ আজকে কিন্তু প্রায় মায়ানমারের ওপরে আমরা যদি দেখি, মানে সেই সন্ধেবেলা 6টা 22 মিনিটের ভূমিকম্প, 5টা 52 মিনিটের ভূমিকম্প মায়ানমার, 4টে 46, 3টে 25, 2টো 48, 1টা 30, 1টা 7, 1টা 3, 12টা 57, 12টা 2, 11টা 50, এইভাবে কিন্তু আমাদের মায়ানমারের ওপরে ভূমিকম্প কন্টিনিউ কেঁপে গেছে, কন্টিনিউ কেঁপে গেছে। তো আমাদের এই যে সিসমিক জোন যেটা আমাদের ভারতবর্ষের, সেই সুদূর জম্মু কাশ্মীর থেকে শুরু করে কোন কোন রাজ্য খুব একটা মানে কোন কোন রাজ্য বেশিরভাগ সিসমিক জোনের মধ্যে পড়ছে, জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, আপনার উত্তরাখণ্ড, এর সাথে আমাদের দিল্লিটাও কিন্তু সিসমিক জোনের মধ্যে পড়ছে। নেপালের সাথে আমাদের পশ্চিমবঙ্গের নর্দার্ন, দার্জিলিং, শিলিগুড়ি, সিকিম, ভুটান, মেঘালয়, এদিকে আসাম, এদিকে অরুণাচল প্রদেশ, এদিকে মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, এদিকে মায়ানমারের থেকে শুরু করে আন্দামান নিকোবর পর্যন্ত কিন্তু সিসমিক জোনের মধ্যে পড়ছে। এবং আমাদের সাউথেও কিন্তু ভূমিকম্প আমরা দেখতে পাওয়া গেছে। কি জন্যে? ফল্ট লাইনের জন্যে একটা ভূমিকম্প হয়েছিল, আমি বলে দিই, স্মরণ করিয়ে দিই, সেটা হচ্ছে কোডাগু, কর্ণাটক। সেটা তারিখটা ছিল 12 মার্চ। 12 মার্চের ভূমিকম্প 1.8 ছিল এর মাত্রা। অর্থাৎ ফল্ট লাইনগুলো সুপ্ত যে সমস্ত ফাটলগুলো রয়েছে আমাদের জিওলজিক্যাল হিস্ট্রিতে, সেই ফাটলগুলো কিন্তু চ্যুতিরেখা বরাবর আলাদা হয়ে যাওয়া কিংবা ওপর নিচে উঠা, এই জিনিসটা কিন্তু আমাদের ভারতবর্ষে পুরোটাই কিন্তু চলছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে দেবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন। তো আজকের মায়ানমারের এই আপডেট এবং তার সাথে আমাদের ভারতবর্ষের ভূমিকম্প চারিদিকে যেটা হচ্ছে সেটা কিন্তু কন্টিনিউ চলছে।